একটা শিল্পপতিকে বলো যে বাংলায় কথা বলতে জোরজবরদস্তি করো, তাহলে তো জানবো তোমার মুরাদ কোথাও আছে। তুমি যাচ্ছ কোথায়, একজন দিয়ে লেবারকে যে ডিস্টার্ব করছে, তো বাংলা ভাষায় কথা বলতে হবে, এটা বাংলা বাংলার সংস্কৃতি ঐতিহ্য নয়। হ্যাঁ, যদি বাংলায় থেকে বাংলায় কেউ অবজ্ঞা করে তাকে বাংলা ছাড়া আমরা আইনের মাধ্যমে করব, কিন্তু তাকে জোর করে বাংলা বলতে হবে, তাহলে কিন্তু সালাম বর্গ জব্বরের আত্মবলিদান বৃথা যাবে। যার সমস্ত সেই সময় যোদ্ধারা ছিল, উর্দু সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করেছিল, তাদের আত্মত্যাগকে আমরা আজকে ভুলণ্ডিত করব। সেই সময় তো উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, আজকে যদি আমি জোর করে কারো উপরে বাংলা চাপিয়ে দিই, একজন গুজরাট থেকে গরিব মানুষ এসে বিজনেস করছে এখানে, কি একজন বিহার থেকে এসে উটের কাজ করছে, অনেক জায়গা হচ্ছে, তা একজন বিভিন্ন জায়গা থেকে এসে এখানে কিছু করছে, তাকে যদি আমি জোর করে বলছি বাংলা বলতেই হবে, তাহলে পূর্ব উনিশশো বাহান্ন সালের আগে উনিশশো সাতচল্লিশে সমস্যা হয়েছিল, বাংলাদেশে আন্দোলন সংগঠিত হয়েছিল তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উনিশশো আটচল্লিশে যে আন্দোলন বিক্ষোভ সংগঠিত হয়েছিল সেটা স্বল্প পরিমাণ ছিল, কিন্তু উনিশশো বাহান্ন সালে একশো চুয়াল্লিশকে উপেক্ষা করে একুশে ফেব্রুয়ারি যে আন্দোলনটা সংগঠিত হয়েছিল, সেটাই তো তাকে লক্ষ্য করেই তো আপনার জাতিসংঘ দু হাজার দশ সাল থেকে নিজে ঘোষণা করেছে আমি সেই দিন উদযাপন করব। উনিশশো নিরানব্বই ইউনেস্কোর এক অধিবেশনে একশো অষ্টআশিটা দেশকে নিয়ে দেশের সমর্থনে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের প্রস্তাব রাখা হয়। দু হাজার সাল থেকে বিভিন্ন দেশে উদযাপিত হয়েছে, কিন্তু দু হাজার দশ সালে জাতিসংঘ নিজে উদযাপন করবে বলেছে, বলে তিনি এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সেটা সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশে সর্বপ্রথম ভাষা দিবস, মানে যারা শহীদ হয়েছিল তাদের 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 স্মরণে ভাষা দিবস উদযাপিত হয়েছিল। আমার বলার কারণটা কি, যারা আজকে ডেটে দেখবেন আমাদের রাজ্যে, আমার বলছিলেন প্রফেসর স্যার, মাইগ্রেন্ট লেবারদের কথা বলছেন, পরিযায়ী শ্রমিকদের কথা বলছেন, একে তো অপদার্থ সরকার আমাদেরকে কাজ দেয়নি, আমাদের ছেলে মেয়েরা ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে। আমি যদি আজকে বিহারের একজনকে এখানে ডিস্টার্ব করি, আমার বাঙালি ভাই রাজ্যে যে কাজ পায়নি বিহারে কাজ করছে, তাকে যদি বিহারের মানুষরা ডিস্টার্ব করে, অপদার্থ সরকার আর কি পক্ষ আছে তাকে কাজ দেবে? আজকে যদি আমার রাজ্যে কেরলের একটা লোককে আমি ডিস্টার্ব করি যে বাংলা ভাষায় তোমাকে কথা বলতে হবে, কেরলে প্রায় পঁচিশ লক্ষ বাঙালি মানুষ কাজ করছে, সেখানে কেরল সরকার বা কেরলের নাগরিক যদি ওই পঁচিশ লক্ষ মানুষকে ডিস্টার্ব করে, সে তাদের যদি রাজ্যে ফিরে আসে, এই কি পক্ষ আছে না কি আছে, তারা কি তাদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে পারবে? ওরা তো মনে হয় আমাদের ভাতে মারার চেষ্টা করছে। আমি ভাবি এদেরকে, এরা কারা? এরা প্রফেসর সব, অর্থাৎ লেভেলের লোক, সব একটা করে চাকরি করে আর নতুন একসাথে একটা করে চালাচ্ছে। এরা চাকরি করে সাথে আবার ওই আন্দোলন করছে। এরা তো আর অর্থনীতির সমস্যা হবে না, হবে কার? আপনার আমার বাড়ির ছেলেরা যেটা মহারাষ্ট্রে আছে, এখানে মহারাষ্ট্রের লোক যদি আমি ডিস্টার্ব করি, তাহলে মহারাষ্ট্রে যদি আমার লোক তাদের সাথে ডিস্টার্ব যদি করে, ক্ষতি আপনার আমার হবে। এই ব্যাপারে চক্করে আপনারা পড়বেন না। তবে হ্যাঁ, বাংলায় থেকে বাংলা ভাষাকে যদি কেউ অবজ্ঞা করে, বাংলা ভাষার বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হবো, এক ইঞ্চি তাদেরকে ছাড়বো না আমরা। কিন্তু জোর করলে কাউকে বাংলা বলতেই হবে, বলিয়ে ভিডিও করে পাবলিসিটি নেবো, তাদের আমাদেরকে বিরোধিতা প্রয়োজন করতে হবে। কারণ আপনার আমার বাড়ির সন্তানেরা, ওই দিনাজপুরের ছেলেটা, ওই মালদার ছেলেটা, ওই বীরভূমের ছেলেটা, ওই ঝাড়গ্রামের ছেলেটা, ওই আপনার কাকদ্বীপের ছেলেটা কোথায় কাজ করতে যাচ্ছে? তামিলনাড়ুতে। সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ কি? তামিল। তামিল, তেলুগু, অন্ধ্রপ্রদেশে তেলুগু। তো এই সমস্ত ভাষায় যদি কথা বলতে পারে, বলতে পারবো আমাদের ছেলেরা ভাই? পারবে? পারবে আমাদের ছেলেরা? তাহলে কি বলবে? ভাগি যাও, ওদের ভাষায় বলবে তুমি চলে যাও, এখানে থাকতে হবে না। তাহলে কার ক্ষতি হচ্ছে? ওই ওই পক্ষর ওই নেতার ক্ষতি হচ্ছে না আপনার আমার ভাইয়ের ক্ষতি হচ্ছে? ওই দেখুন, আজকে এই দিবসের গুরুত্বটা বোঝানোর জন্য বলছি, আপনার আমার পরিবারের সন্তানটাকে ক্ষতি করার জন্য সুকৌশল এটা করছে। প্রথম তো কাজ দেয়নি, বিদেশে গিয়ে কাজ করছে আমাদের ছেলে মেয়েরা। দ্বিতীয়ত ওখান থেকে কিভাবে ওদেরকে আবার কর্মচ্যুত করা যায় তার সুকৌশল প্ল্যান এখানে হচ্ছে না তো। এটা গভীর ষড়যন্ত্র থাকতে পারে, এটা আমাদের ভাবা দরকার। আমি মাঝে মাঝে ভিডিও আসে দেখছি তো, আবার কিছু ভিডিও তো দেখেছি যারা বাংলা ভাষায় না অন্য ভাষায় কথা বলে, যেভাবে বাংলা ভাষার বিরোধিতা করে তারও আমরা বিরোধিতা করছি। কিন্তু ষড়যন্ত্র একটা চলছে, এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। ভাই সময় স্বল্প, কটা বাজে?